তথ্যসূত্র বলছে এখন পর্যন্ত গোয়েন্দাদের কাছে জন মানুষের নাম ঠিকানা আছে বা কাছাকাছি লেভেলে আছে যারা গেল এক বছরে বাংলাদেশ থেকে আফগানিস্তান এবং পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোতে গিয়া জয়েন করতেছেন এই মুহূর্তে বাংলাদেশের অবস্থানটা আসলে কি আওয়ামী লীগ আবার এটা নিয়ে টিপ্পণী কাটতেছে যে এখন দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও জঙ্গি সাপ্লাই করছে বর্তমান সরকার বা সরকারের যারা সমর্থকরা আছেন যার যার রাজনৈতিক অবস্থান থেকে শেষে কথা বলছেন কিন্তু আলোচনাটা কেন আসলো হঠাৎ করে আলোচনাটা সেই কারণেই আপনারা জানেন যে গত সম্ভত দু একদিন আগে পাকিস্তানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরই কি তালেবানের যোগ দিয়ে আপনার নিহত হয়েছেন একজন বাংলাদেশি তরুণ যার নাম হচ্ছে ফয়সাল হোসেন এদের মধ্যে আলগা ইমান ভরকৈরা ওঠে আলগা ইমান এই টাইপের বিভিন্ন দেশে পাকিস্তান আফগানিস্তানে বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন এই ধরনের যুদ্ধ যুদ্ধ ফিল করার এরা কিন্তু বাংলাদেশও এরকম যে কোনো সময় জঙ্গি হামলা চালাইতে পারে এই টিমটা আস্তে আস্তে বড় হচ্ছে সরকারের উচিত শক্তভাবে এই জঙ্গিদেরকে নিয়ন্ত্রণ করা ফয়সাল কেন আসলে পাকিস্তান গেল কেন যুগ দিল মজার বিষয় হচ্ছে ফয়সালের পরিবার জানতই না সে যে জঙ্গি তার পরিবার জানে সে হচ্ছে দুবাইতে থাকে কিন্তু যখন এই ঘটনা ঘটছে তখন এছাড়া বাংলাদেশের তোলপাড় আর তার মায়ের আহাজারি আমরা দেখলাম তার পরিবার জানত সে দুবাই প্রবাসী তবে পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তার মৃত্যুর খবর যখন সামনে আসলো তখন আমার নিশ্চয়ই আপনারাও অনেকে আশ্চর্য হয়েছেন কেই ফয়সাল ফয়সাল মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের ছোট দুধখালি এলাকার আব্দুল আওয়াল মরলের ছেলে তার পরিবারের সদস্যরা রাজধানীর জগন্নাথপুর এলাকার আজিজ সড়কে বসবাস করেন আব্দুল আওয়াল মানে ফয়সালের বাবা পেশায় একজন ইলেকট্রিশিয়ান তার বড় ছেলে আরমান তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন গেল শুক্রবার রাতে পাকিস্তানের খাইবার খাওয়া প্রদেশের কারাক জেলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনী একটা অভিযান চালিয়েছিল আর সেই অভিযানে সতেরো জন টিটিপি নেতা বা টিটিপি সদস্য নিহত হন এ সময় বাংলাদেশি তরুণ ফয়সালও নিহত হন আর এরপর এই বিষয়টা নিয়ে আলোচনায় আসে ফয়সালের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় ফয়সালের পরিবারের সদস্যরা ভোরে ঢাকা থেকে মাদারীপুর উদ্দেশ্যে রওনা হয়েছিল আর এগারোটার দিকে তার মা চায়না বেগম বাড়িতে আসেন তো তার বক্তব্য যে তার ছেলে দুবাইতে অসুস্থ তখনও তিনি জানতেন না তার মৃত্যুর খবরটি পরে যখন জানলেন তখন তিনি কান্নাকাটি করলেন এরপর ফয়সাল সম্পর্কে আমরা দেখলাম এখন ফয়সালের মার বক্তব্য আমার ছেলের সাথে দুই মাস আগে কথা হয়েছে তখন ছেলে কইলো মা টাকা পয়সা তো তেমন পাঠাতে পারতেছি না তুমি কেমনে আসো আমি খুব ভালো আছি আমি কইলাম বাবারে তুমি আইসা পড়ো দেশেই কাম করো বাবাই বলল মা আমি চলে আসবো কিন্তু আর তো ফির না ফয়সাল খালি কইতো মা দেশে কাম নাই আমি দুবাই যাবো পরে কিভাবে জানো ও নিজের মতো করে চলে গেল পরে এক মাস আর খবর পাই নাই এখন জানলাম যে আমার ছেলে পাকিস্তানে গিয়ে এই সংগঠনের সাথে জড়িত হয়েছে তো তার ব্যাকগ্রাউন্ড একটু দেখি ঢাকার কালাচাঁদপুরের একটি স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে বাংলাদেশে থাকতে তিনি বিভিন্ন এলাকায় ওয়াজ মাহফিলে ভ্রাম্যমাণ দোকান বসিয়ে তসবি জায়নামাজ আতর টুপি বিক্রি করত তার চাচার বক্তব্য যে বাংলাদেশ থেকে দুই বছর আগে ফয়সাল নিজের মতো করে বিদেশ যাওয়ার কথা বলে কয়েকদিন নিখোঁজ ছিল এরপরে আমরা জানি সে দুবাই গেছে এখন সে যে পাকিস্তান গেছে এটা আমরা কেউই জানতাম না মাত্র জানলাম এই যে বাংলাদেশ থেকে জঙ্গিদের কার্যক্রম কিছু লেভেলে কিন্তু চালু আছে এই দেশে এক ধরনের নব্য সুশীল বা নব্য সেলিব্রিটিরা বলেন বাংলাদেশে এইগুলা আওয়ামী লীগ সরকার শুধু বানাইতো বানাইতো না কিছু যে প্রডিউস হচ্ছে এই ফয়সাল কিন্তু তার প্রমাণ এমনকি আমি কালের কণ্ঠে দেখলাম যে এরকম পঁচিশ জনের একটা তালিকা আছে তার মানে দেশের ভেতরে একটা জঙ্গি গোষ্ঠীর যারা মদদাতা আছে যারা বাংলাদেশ থেকে যুবকদেরকে স্লিপিং সেল যাদের ব্রেইন কাজ করে না জিহাদ জিহাদ খালি ফিল করে এদেরকে জিহাদি বানাইয়াই এদেশ থেকে সাপ্লাই করা হচ্ছে ভাই তোর বাপের চিন্তা কর তোর নিজের চিন্তা কর ঠিক আছে এ আলগা জিহাদ দিয়ে কাজ হবে না পৃথিবীতে যতগুলা রাষ্ট্রে জিহাদমূলক একটিভিটিস আছে এগুলো পৃথিবীতে এখন নিকৃষ্ট রাষ্ট্র হিসেবে পরিচিত একটার অবস্থা ভালো না একটারও না আলগা ইমান ভর করে বসে অনেকের মধ্যে নামাজ পড়ে না রোজা রাখে না অন্যটা মাই রাখায় মুসলমান হয়ে মুসলমানদের শেষ করে দেয় এই ধরনের অ্যাক্টিভিটিস এখন অনেকের মধ্যে ভর করে আছে আল্লাহদের হাদায়ত করুক আর এরকম কোন ব্যক্তির তথ্য সন্দেহজনক হলে নয় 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 নম্বরে ফোন করে সরকারকে তথ্য দিয়ে সহযোগিতা করেন ভালো থাকুন